নমস্কার। এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ফলাফল বের হওয়ার পরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে কতটা ছাপ্পা ভোট হয়েছে কিংবা গণনার দিনে কিভাবে গণনা কারচুপি হয়েছে, এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন ফলাফল বের হওয়ার পরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে 2024-এর লোকসভা ভোটের ফলাফল নিয়ে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণের অধিকাংশ ভোটটাই তৃণমূলের পক্ষে গেছে। কারণ তা না হলে বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম কোনোভাবেই হারে না, কিন্তু এই দুটি লোকসভা কেন্দ্র থেকে তারা পরাজিত হয়েছেন। মানে পরিষ্কার করেই বোঝা যাচ্ছে এই দুটি লোকসভা কেন্দ্রে অধিকাংশ মুসলিম সম্প্রদায়ের জনগণের ভোটটাই তৃণমূলের পক্ষে যাওয়াতে এই দুটি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল জয় পেয়েছে। কিন্তু এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে বলতে যাচ্ছি তা হলো, মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ ভোটটাই যখন তৃণমূলের পক্ষে গেছে তখন উল্টো দিকে হিন্দু সম্প্রদায়ের ভোটটা কি আদেও পুরোটা বা অধিকাংশ ভোটটা কি বিজেপির পক্ষে গেছে? কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টি বোঝানোর জন্য পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের একটি লোকসভা কেন্দ্র ধরে নিচ্ছি বোঝানোর জন্য, যাতে আপনারা বিষয়টি সম্পর্কে একটু ভালো করে বুঝতে পারেন। দেখুন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের 5 নম্বর লোকসভা কেন্দ্র রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। আপনারা খুব ভালো করে জানেন যে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটি মুসলিম অধ্যুষিত একটি লোকসভা কেন্দ্র এবং এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা আসন আছে তার মধ্যে মোটামুটি 4টি বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটারের সংখ্যা অনেকটাই বেশি। এবার 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে সেই 4টি বিধানসভা কেন্দ্রে ঠিক কেমন ফলাফল হয়েছিল সেটা প্রথম আপনাদেরকে দেখাই। এর জন্য প্রথম রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ইসলামপুর বিধানসভা কেন্দ্রটি খুলে নিচ্ছি। 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে ইসলামপুর বিধানসভা কেন্দ্র থেকে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল ভোট পেয়েছিল 98,999টি, বিজেপির পক্ষে ভোট গিয়েছিল 62,691টি, মানে তৃণমূল এই কেন্দ্র থেকে 8,213টি ভোটে জয় পেয়েছিল। এরপরে চলে আসছি গোয়ালপোখর। এই গোয়ালপোখর বিধানসভা আসনটি থেকে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছিলেন 1,05,649টি, অন্যদিকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 32,125টি। মানে বুঝতেই পারছেন ব্যবধান কতটা, 70,000-এর থেকেও বেশি। এরপরে চলে আসছি চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যে ফলাফল হয়েছিল সেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছিলেন 86,311টি, অন্যদিকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 52,474টি। মানে এই কেন্দ্র থেকেও তৃণমূল 30,000 ভোটে জিতেছিল। এরপরে যে বিধানসভা কেন্দ্রটি দেখাচ্ছি সেটা হচ্ছে করণদিঘি বিধানসভা কেন্দ্র। এখান থেকে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল ভোট পেয়েছিল 1,16,597টি, অন্যদিকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিলেন 79,968টি। মানে এই কেন্দ্র থেকেও তৃণমূল 30,000-এরও বেশি ভোটে জিতেছিল। এবার কথা হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে চারটি বিধানসভা কেন্দ্রের কথা বললাম, এই চারটি বিধানসভা কেন্দ্রই মুসলিম অধ্যুষিত এলাকা এবং সেখানে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মুসলিম সম্প্রদায়ের জনগণ সম্পূর্ণ ভোটটাই তৃণমূলের পক্ষে দিয়েছিল এবং তৃণমূল জিতেছিল। কিন্তু যদি 2024-এর লোকসভা ভোটের ফলাফল দেখা যায় তাহলে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রটি মুসলিম ভোটারের সংখ্যা বেশি থাকার পরেও এখান থেকে তৃণমূল জিততে পারেনি। আপনারা প্রত্যেকেই জানেন যে রায়গঞ্জ লোকসভা আসনটি থেকে কিন্তু বিজেপি জিতেছে। তাহলে এখন কথা হচ্ছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গের লোকসভা কেন্দ্রগুলো থেকে যেখানে হিন্দু ভোটারের সংখ্যা বেশি, সেই লোকসভা আসনগুলি থেকে বিজেপি কেন জিততে পারল না? মানে বিশেষ করে বাঁকুড়া লোকসভা কেন্দ্র কিংবা আসানসোল লোকসভা কেন্দ্র বা আরামবাগ লোকসভা কেন্দ্র, এই সমস্ত লোকসভা আসনে কিন্তু মুসলিম ভোটারের সংখ্যা অনেকটাই কম এবং হিন্দু ভোটারের সংখ্যা অনেকটাই বেশি। তাহলে এই সমস্ত লোকসভা আসনগুলি থেকে কেন বিজেপি জিততে পারল না? তাহলে কি পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গে অবস্থিত লোকসভা কেন্দ্রগুলিতে হিন্দু ভোটাররা বিজেপিকে ভোট দেননি, যে কারণেই কি 2024-এর লোকসভা ভোটে দক্ষিণবঙ্গের লোকসভা আসনগুলি থেকে বিজেপি পরাজিত হয়েছে, নাকি দক্ষিণবঙ্গে অবস্থিত লোকসভা আসনগুলিতে অন্য কোনো খেলা হয়ে গিয়েছে গণনা কেন্দ্রে, যে কারণের জন্যই বিজেপি দক্ষিণবঙ্গের লোকসভা আসনগুলি থেকে জিততে পারেনি? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।